আসসালামু আলাইকুম। আইপিআরএস একটি সর্বাধুনিক প্রযুক্তির মাছ চাষ। এখানে একটি পুকুরের ভিতরে কংক্রিটের চেম্বার স্থাপন করে মাছ চাষ করা হয়। চাঁপাইনবাবগঞ্জের সদরে একটি 13 চেম্বার বিশিষ্ট আইপিআরএস 60 বিঘার উপর স্থাপিত হয়েছে। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো যে এখানে মাছগুলাকে একটি চেম্বারের ভিতরে আটকিয়ে রাখা হয় এবং সাধারণ মাছ চাষের তুলনায় এখানে অধিক ফলন উৎপাদন হয়। 25 metre by 5 metre by 4 metre এরকম একটি চেম্বারে 20 টনের মতো মাছ উৎপাদন করা যায়। তো চাঁপাইনবাবগঞ্জের আকবর সাহেবের ওখানে খুব সফলতার সাথে আইপিআরএস চলছে এবং এখানে সবচেয়ে বড় সুবিধা হলো যে এখানে প্রচুর এনার্জি লাগে, বিদ্যুৎ লাগে। তবে এখানে মাছের চাষের খরচ খুবই কম, এখানে ম্যান পাওয়ার কম লাগে এবং হলো খাবারের এফসিআর এর মান খুবই কম, অর্থাৎ প্রায় 300 গ্রাম 400 গ্রামে 1 কেজি মাছ উৎপাদন করা যায়, যা অন্য কোনো পদ্ধতিতে সম্ভব নয়। যারা শুনলেন সবাইকে ধন্যবাদ।